হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা দেখব tiktok অদ্ভুত কিছু ভিডিও। আপনাদের কাছে একটাই চাওয়া, 100 লাইক পূরণ করে দেবেন। লাইক করে না থাকলে এখনই লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখা শুরু করেন। প্রথমেই আমরা দেখব একটা দাদুর ভিডিও। এই দাদু এই বয়সে এসেও আমাদের অনেক বিনোদন দিচ্ছে।
তুমি চলে যেও না ও সাথী আমার,
এই দাদু মাটিতে গোড় পাড়তে বেশি ভালোবাসে।
সয় না যে আর তো দেরি, বলো।
আপনারা কেউ এই দাদুর মতো করতে যাবেন না। এইরকম করে ভিডিও বানালে আপনাদের কেউ হেনেতে করতে পারে।
আমার সুরে
ওরা কুকুরকে ছাড়লো না, কুকুরকে দিয়েও এখন ভিডিও বানাতে শুরু করে দিয়েছে সব।
কোনদিন জানি লেখাই রে নাম পাগলের খাতায় ওরে।
tiktok সস্তা পণ্য হওয়ার কারণে যে কোনো ভিডিও করেই তারা ভাইরাল হতে চায়। এই আপুর হাঁটার স্টাইল এই ভাইটি নকল করে দেখালো।
লেম্বুর তলে আমার সিপাই দোলা সাজন গো।
tiktok মানেই এখন বিনোদন। এরা কারা, কোত্থেকে এলো তারা? একটি বিয়ের অনুষ্ঠানের নাচ এটা।
দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলি।
ওদের কাছে এরকম প্র্যাঙ্ক করলো কে? প্রথমে তো প্রচুর ভয় খেয়েছিল, পরে ওরা বুঝে গিয়েছে প্র্যাঙ্ক ছিল এটা। এটাও একটি বিয়ের অনুষ্ঠানের একটি ভিডিও।
দর্শে গো জারি কি করিবেন যাইতারি।
এরকম গ্রাম আবার কোথায় রয়েছে? কেউ যদি বেশি পিনিক খায় তার অবস্থা এরকম হবে। এখনও যদি আপনি 100 লাইকের ভিতর থাকতে চান তাহলে এখনই একটি লাইক করুন। লাইক করলে আমাদের ভিডিও করার আরও অনুপ্রেরণা জাগায়।
ভাই, আপনার পাও কি সমস্যা?
না,
তাহলে আপনি এভাবে হাঁটতেছেন কেন?
আমি তো হিজড়া।
পিনিক খাওয়ার পর উড়োধুরো নাচ। tiktok করে তারা আমাদের অনেক বিনোদন দিয়ে যাচ্ছে। তারা ভিডিও বিনোদন দিচ্ছে, আমরা বিনোদন নিচ্ছি।
লাস্টে আমি একটা কথাই বলতে চাই, আপনারা কেউ এরকম ভিডিও করতে যাবেন না।